আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনার মোবাইলের ইনস্টল করা ক্ষতিকর অ্যাপসগুলো আপনি খুঁজে বের করতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকম যে আমরা অনেক সময় থার্ড পার্টি বিভিন্ন অ্যাপস মোবাইল ইনস্টল করে থাকি বিভিন্ন সুবিধার জন্য, কিন্তু এই অ্যাপসগুলো যে আপনার ডিভাইসের ক্ষতি করছে এটি কিন্তু আমরা ওইভাবে খেয়াল করি না। তো আজকে আমি এমনভাবে দেখিয়ে দিব আপনাদেরকে যেভাবে আপনারা এই ক্ষতিকর অ্যাপসগুলো খুঁজে বের করতে পারবেন, যার মাধ্যমে থার্ড পার্টি কিছু অ্যাপসের মাধ্যমে আপনার বিভিন্ন তথ্য কিন্তু পাচার হয়ে যাচ্ছে বা হ্যাক হওয়ার একটা চান্সেস থেকে যায়, কিংবা আপনি কিন্তু থার্ড পার্টি অ্যাপসে অনুমোদন দিয়ে দিচ্ছেন এই ধরনের ইগুলার মানে অ্যাক্সেসগুলো দিয়ে দিচ্ছেন যে আপনার প্রোফাইলে আপনার হচ্ছে যে ফটোস বা আদার্স বিভিন্ন ইনফরমেশন ওরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা সরাসরি এখন চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোর থেকে উপরে সবার উপরে যে প্রোফাইলের মতো আইকনটি দেখতে পাচ্ছেন দর্শক, ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে প্লে প্রোটেক্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন দর্শক, প্লে প্রোটেক্ট, প্লে প্রোটেক্ট, এই প্লে প্রোটেক্টে ক্লিক করে দিচ্ছি। তো এখন হচ্ছে এখানে একটি স্ক্যান প্রসেস চলে আসবে। এখানে আমার যতগুলো অ্যাপস ইনস্টল করা রয়েছে, দেখুন এখানে কিন্তু আমার সত্তর প্লাস অ্যাপস এখানে রয়েছে, সত্তরটির বেশি অ্যাপস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি স্ক্যানে ক্লিক করে দিচ্ছি। এটা একটু সময় নেবে স্ক্যানিং হতে। যদি এখানে কোনো ক্ষতিকর অ্যাপস আমার মোবাইলের জন্য ক্ষতিকর এরকম কোনো অ্যাপস থেকে থাকে তাহলে কিন্তু এখানে শো করবে, আর যদি কোনো ক্ষতিকর বা হার্মফুল অ্যাপস না থাকে তাহলে কিন্তু শো করবে না। দেখুন এখানে কিন্তু স্ক্যান কমপ্লিট, লেখা কি লেখা আসছে সেটা হচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। আমার মোবাইলে কোনো ধরনের ক্ষতিকর অ্যাপস বা থার্ড পার্টি কোনো অ্যাপস নেই যেটা থেকে আমার তথ্য চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এভাবে স্ক্যান করে নেবেন, যদি হার্মফুল কোনো অ্যাপস থাকে সেটা এখানে শো করবে, সেই অ্যাপসটি আপনারা নিজ দায়িত্বে আনইনস্টল করে দেবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটি বিভিন্ন ঝুঁকি থেকে রক্ষা পাবে। প্রিয় দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।